নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব পালং শাক। পালং শাক আমরা ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে pithali ranna করব। আমরা এখানে চিংড়ি মাছ নিয়েছি। এখানে আমরা তিন টেবিল চামচের পরিমাণের মতো আমরা চালের গুঁড়ো নিয়েছি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, এখানে হলুদ গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে পরিমাণ মতো লবণ, এখানে কালো জিরা, এখানে ধনিয়ার গুঁড়ো। এখানে আমরা নিয়েছি ছোট সাইজের একটি পেঁয়াজ এবং তিন আঙ্গুলের এক চিমটি জিরে এবং এক চিমটে রাঁধুনি শিলপাটায় বেটে নিয়েছি। প্রথমে আমরা মাছগুলোকে হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমাদের মাখানো শেষ হয়ে গেছে। এখন আমরা তেলে ভেজে নিব। আমরা মাছগুলো এখন দিয়ে দিব। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং যদি আপনি যদি এভাবে চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে pithali ranna করেন, এত এত টেস্টি হয় তা আপনি নিজে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। আমাদের মাছগুলো যখন এরকম হয়ে আসবে তখন আমরা পেঁয়াজ কুচুগুলো পেঁয়াজ কুচুগুলো দিয়ে দিব। এত সহজ একটি রেসিপি। খুব সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিব। কালো জিরেগুলো ভালোভাবে ভেজে নিতে হবে এবং একে একে আমরা হলুদ, লঙ্কা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আমরা প্রথমেই লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং এক চা চামচ পরিমাণের মতো আমরা ধনিয়ার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমাদের মাছগুলো এবং মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দেব। আমাদের জল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ঢেকে দেব। দেখুন আমাদের পিঠালিতে বলক চলে আসছে। এখন আমরা আবার ঢেকে দেব। এখন আমরা বেটে রাখা মশলাটি দিয়ে দেব। মশলাটি ফুটে উঠলে আমরা আবার শাকগুলো দিয়ে দিব। এখন আবার ঢেকে দিব। দেখেন আমাদের বলকগুলো বলক চলে আসছে মশলা দেওয়ার পরে। এখন আমরা শাকগুলো এখানে দিয়ে দিব। এখন ভালোভাবে একটু শাকগুলো দিয়ে এখন আবার আমরা ঢেকে দিব। আমরা এখানে চালের গুঁড়োতে সামান্য পরিমাণে লবণ দিয়ে এবং নর্মাল জল দিয়ে গুঁড়ো চালের গুঁড়োটাকে গুলিয়ে নিব। শুধু লবণ দিয়েছি।
আমাদের শাকটা বলক উঠে আসলেই আমরা চালের গুঁড়োটা দিয়ে দিব। আমাদের গুঁড়ো হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের শাকগুলো দেখেন বলক চলে আসছে। এখন আমরা একটু উল্টিয়ে নিব, আবার আমরা ঢেকে দিব। এখন আমরা ঢাকনা খুলিয়ে দেব। আমাদের শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা গলে রাখা চালের গুঁড়োগুলো এখন দিয়ে দিব। দেওয়ার সময় অবশ্যই ভালোভাবে লাড়তে হবে যাতে গলে জমাট বেঁধে না যায়। এখন ভালোভাবে লাড়তে হবে। এভাবে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপরে একটু সিদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে নিব। এখন আমরা একটু ঢেকে দিব। দেখুন আমাদের পিঠালিটি হয়ে গিয়েছে, পালং শাকের pithali. চিংড়ি মাছ দিয়ে পালং শাক pithali অনেক অনেক টেস্টি হয়। আপনারা অবশ্যই লবণটি চেক করে দেখবেন। এখন আমরা নামিয়ে নিব। দেখুন আমাদের পিঠালিটি তৈরি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। এখনও যারা বন্ধু বন্ধুরা এখনও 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 সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.